আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে কিভাবে একটি Adsterra account create করতে হয় এবং একটি ডিরেক্ট লিঙ্ক কিভাবে ক্রিয়েট করতে হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ থাকছে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে সার্চ বক্সে এখানে লিখবেন Adsterra। তো Adsterra লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পরে আপনাদের Adsterra যে ওয়েবসাইটটির লিঙ্ক আছে সেখানে আপনারা চলে যাবেন। তো আমি এখানে চলে আসলাম Adsterra ওয়েবসাইটে। তো আমরা যেহেতু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করি নাই, সেক্ষেত্রে অবশ্যই ফার্স্ট আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। তো এখানে সাইন আপ দেখতে পাচ্ছেন, সাইন আপ করব। তো সাইন আপ করার পরে এখানে আমরা অবশ্যই পাবলিশার অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো অবশ্যই আমরা এখানে পাবলিশার যে অ্যাকাউন্টটি আছে বা পাবলিশার যে অপশনটি আছে এখানে ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, তো আমরা এখানে গেট স্টার্ট করে দিলাম। তো গেট স্টার্ট করে দেওয়ার পরে এরকম একটি সাইন আপ ফর্ম আমাদের কাছে চলে আসবে। এখানে আপনাদের হচ্ছে একটি মেল চাইবে এবং আপনার ফুল নেম এবং এখানে ইউজার নেম, এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড এবং এখানে মেসেঞ্জার তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। চলুন আমরা এই সব কিছু ফিল আপ করে আসি। তো এখানে আমাদের হচ্ছে একটি ইমেল চাচ্ছে, তো আমরা এখান থেকে আমাদের যে ইমেলটা বা জিমেল আছে এখানে আমরা জিমেল দিয়ে দিব। তারপরে এখানে আমাদের হচ্ছে নামটা দিয়ে দিব, ফুল নাম। এখানে আমি আমার নামটা দিলাম। নাম দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাদের হচ্ছে একটি ইউজার নেম দিবেন। তো এখানে আপনারা হচ্ছে ইউজার নামটা দিবেন। দেওয়ার পরে যদি আপনাদের হচ্ছে এই ইউজার নেম অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে তো আর কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে নিয়ে নেবে। আর যদি না থাকে অবশ্যই ইউজার নেমটি একটু চেঞ্জ করে দিতে হবে। তো আপাততের জন্য আমি এই ইউজার নেমটি দিলাম। তো দেখা যাক পরে কি হয়। তো এখানে আমাদের হচ্ছে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা এখানে আমাদের একটি পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম আমাদের। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে আপনাদের হচ্ছে মেসেঞ্জারে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা যে সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কটি দিতে চান সেটি দিতে পারবেন। তো আমি হচ্ছে টেলিগ্রামে বেশি অ্যাক্টিভ থাকি, তো আমি আমার টেলিগ্রামের লিঙ্কটি এখানে দিব বা আমার টেলিগ্রামের অপশনটা দিব এখানে। তো আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম যেটা দিতে চান আপনারা দিতে পারবেন। তো আমি এখানে আমার টেলিগ্রামটা দিব। তো টেলিগ্রাম দেওয়ার পরে এখানে আপনাদের হচ্ছে টেলিগ্রামের যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার যে লিঙ্কটি আছে সেটি এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাদের হইলো পেমেন্ট মেথডটা চাচ্ছে। তো আপনারা এখান থেকে পেমেন্ট মেথড ব্যাংক ট্রান্সফার আছে, তারপর হচ্ছে বিটকয়েন আছে, অনেক কিছু এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি পেপাল সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখান থেকে আমাদের হচ্ছে টার্ম অ্যান্ড কন্ডিশন যেটা আছে অ্যাকসেপ্ট করে দিতে হবে। দেওয়ার পরে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে আমরা সাইন আপে ক্লিক করে দিব। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু সময় নেবে। দেখতে পাচ্ছেন আমার হচ্ছে ইউজার নেমটি নেয় নেই, তো আমি এখান থেকে ইউজার নেমটি আবার একটু চেঞ্জ করে দিব। ইউজার নেমটি একটু চেঞ্জ করে দেওয়ার পরে আবারও আমরা সাইন আপে ক্লিক করব।
তো আশা করি এবার হয়ে যাওয়ার কথা। তো দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে Adsterra যে অ্যাকাউন্টটি আছে সেটি ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে কনফার্ম একটা মেল পাঠাই দিছে আমাদের জিমেলে। তো আমরা আমাদের জিমেলে চলে যাব। তো আমরা এখান থেকে জিমেলে গেলাম, যাওয়ার পরে এখানে দেখতে পারবেন হচ্ছে Adsterra থেকে আমাদের একটি হচ্ছে ইমেল আসছে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা হচ্ছে কনফার্ম মেল করে দিব বা কনফার্ম মেলে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমাদের হচ্ছে একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পরে এখানে আমাদের হচ্ছে এখন লগ ইন করতে হবে। তো একটু আগে যে আমরা পাসওয়ার্ড বা যে হচ্ছে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি সেটি এখানে আমরা দিয়ে এটা এখানে দিয়ে আমরা হচ্ছে লগ ইন করে নেব। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের হচ্ছে Adsterra যে অ্যাকাউন্টটি আছে সেটি অ্যাকাউন্ট আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তো উপরে এই সাইডে দেখতে পারবেন যে ড্যাশবোর্ড, তারপর হচ্ছে স্ট্যাটিক্স দেখাবে আপনাদের হচ্ছে আর্নিংটা সেগুলো, তারপর এখানে দেখতে পারবেন ডিরেক্ট লিঙ্কস। তো আমরা এখান থেকে ডিরেক্ট লিঙ্ক দিয়ে কাজ করতে পারবো। তারপর হচ্ছে এখানে ওয়েবসাইট আছে, তো আমরা যদি এখানে ওয়েবসাইটে অ্যাড শো করাই সেক্ষেত্রে ওয়েবসাইটে অ্যাড শো করাইতে পারবো এখান থেকে অ্যাড নিয়ে। আমরা চলুন ড্যাশবোর্ডে চলে যাই। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এখানে আমাদের কিছু নাই এখন। তো আমরা একটি ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করব। তো ডিরেক্ট লিঙ্কে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে সাইডে হচ্ছে আপনাদের হলো ক্রিয়েট ডিরেক্ট লিঙ্ক এখানে আছে, যে create direct links. Create direct লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এখানে দেখতে পারবেন যে অ্যাডাল্ট আর হচ্ছে নন অ্যাডাল্ট। তো আপনারা যদি হচ্ছে অ্যাডাল্ট অ্যাড দেখতে চান সেক্ষেত্রে হচ্ছে অ্যাডাল্ট অ্যাডকে ক্লিক করা থাকবে, আর যদি আপনারা হচ্ছে অ্যাডাল্ট অ্যাড দেখতে না চান সেক্ষেত্রে এখান থেকে অ্যাডাল্ট অ্যাড নন করে দিবেন, নন অ্যাডাল্ট অ্যাড। তো দেওয়ার পরে এখান থেকে আপনারা হচ্ছে দেখতে পারবেন যে আপনারা হচ্ছে নন অ্যাডাল্ট অ্যাড যে আছে সেটি মাইনাস হয়ে যাবে। যদি আপনারা হচ্ছে অ্যাডাল্ট অ্যাড চান সেক্ষেত্রে এখানে অ্যাডাল্ট করে দিলে সম্পূর্ণ অ্যাডগুলো আপনারা পাবেন, আর যদি নন অ্যাডাল্ট চান সেক্ষেত্রে এখান থেকে অ্যাডাল্ট অ্যাডটা মাইনাস হবে বা এখান থেকে রিমুভ হবে। তো আমি এখান থেকে নন অ্যাডাল্ট দিব, দেওয়ার পরে এখান থেকে অ্যাডে ক্লিক করে দিব। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে add a new direct link. তো আমরা এখানে গেট আইডি করে দিব। গেট আইডিতে ক্লিক করে দেওয়ার পরে নিচে আপনারা দেখতে পারবেন হচ্ছে ডিরেক্ট লিঙ্ক আমাদের ক্রিয়েট সাকসেসফুল। এখানে হচ্ছে আপনাদের হলো ডিরেক্ট লিঙ্কটি পেয়ে যাবেন। তো এখান থেকে ডিরেক্ট লিঙ্কটি আপনারা কপি করবেন। তো কপি করার পরে আপনারা আপনাদের হচ্ছে ফেসবুকে মেসেঞ্জারে আপনারা হচ্ছে এটিকে এই লিঙ্কটি হচ্ছে আপনারা শেয়ার করে দিবেন। লিঙ্কের উপরে ক্লিক করলে সেখান থেকে হচ্ছে আপনাদের এই ইনকামটা জেনারেট হবে। তো যারা হচ্ছে Adsterra apps দিয়ে কাজ করতে চাচ্ছেন তো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের হচ্ছে Adsterra অ্যাপসটি আপনাদেরকে বানিয়ে দিব। তো যারা হচ্ছে Adsterra apps দিয়ে কাজ করবেন বা Adsterra app কীরকম, তারা হচ্ছে এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন কিভাবে Adsterra apps দিয়ে কাজ করবেন এবং সম্পূর্ণ এই ভিডিওতে বুঝাই দেয়া হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনারা হচ্ছে একটি Adsterra account create করবেন এবং হচ্ছে ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করবেন সম্পূর্ণ দেখাই দিলাম। তো আজকের জন্য সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।